বিশ্ব ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ চট্টগ্রাম জেলার আয়োজনে চট্টগ্রাম জেলা কার্যালয়ে নির্বাচনী প্রস্তুতি, চলমান রাজনৈতিক সংকট সমাধান বিষয়ে প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশে বক্তব্য রাখেন মানবতার রাজনীতির প্রবর্তক ও বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের চেয়ারম্যান আল্লামা ইমাম হায়াত। মানবতার রাজনীতির ধারক নিবন্ধিত রাজনৈতিক দল বিশ্ব ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের চেয়ারম্যান আল্লামা ইমাম হায়াত বলেন, দেশ রক্ষায় সঠিক নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিশীল জবাবদিহি সরকারের জন্য পক্ষপাত মুক্ত ও দল নিরপেক্ষ নির্বাচনী সরকার প্রয়োজন বলে উল্লেখ করেন।
মানবতার রাষ্ট্র এবং মানবতার দুনিয়া, রাষ্ট্র, সমাজ, ধর্ম, দুনিয়া সবকিছু মানবতার রাজনীতি মানব জীবনকে রক্ষার অপরিহার্য বিষয়।
ভবিষ্যৎ নির্বাচন ও ক্ষমতাসীনদের কৌশলগত রাষ্ট্রীয় মদদে জঙ্গিবাদের ষড়যন্ত্র ও সন্ত্রাস এবং বিগত স্বৈরাচারগুলোর দলীয় গুন্ডাতান্ত্রিক সন্ত্রাসে ভুয়া নির্বাচনের আশঙ্কা দেখা দিয়েছে বলে মন্তব্য করেন এই আল্লামা। যার লক্ষণ ক্ষমতাসীন ইন্টারিম সরকার সব নিবন্ধিত রাজনৈতিক দলকে না ডেকে, সবার সাথে আলোচনা না করে, সবার কথা না শুনে কেবল দেশের শত্রু জঙ্গিদের ডেকেই সব অবৈধ বৈঠক করে জঙ্গিদের অবাঞ্ছিত গুরুত্ব দিয়ে তাদের অশুভ হাতে দেশ তুলে দেওয়ার পায়তারা করছে বলে জানান ইমাম হায়াত। দেশ বিদেশের সব নাগরিকের ভোটাধিকার নিশ্চিত করার জন্য এবং নিরাপদ ও সঠিক নির্বাচন নিশ্চিত করার জন্য ডিজিটাল মোবাইল থাম্ব ভোটের মাধ্যমে নির্বাচন অনুষ্ঠানের আহ্বান জানান। এতে সংগঠনের মহাসচিব শেখ রায়হান রাহবার, আল্লামা আরেফ সারতাজ, আবু আবরার চিশতি, হাফেজ ইলিয়াস শাহ, শেখ নঈমুদ্দিন, এমদাদুল হক, আল্লামা রেজাউল কাউসার সহ কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, 24 TV, Chattogram.